প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের সঙ্গে।
তুমি একটা যুদ্ধ করো তুমি যদি আজ হেরে যাও কে পূরণ করবে?
তাহলে তোমার স্বপ্নগুলো তুমি যদি এখনই হেরে যাও তাহলে কে জিতবে?
তাহলে
তোমার পরিবারের সে মানুষগুলো যারা চায় তুমি সফল হও, তাদের কি তুমি হতাশ করবে?
তাদের
একজন মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যুদ্ধ করে, বাইরে না, ভিতরে যুদ্ধ করে।
ভিতরে যুদ্ধ করে,
নিজের ভয়, অলসতা আর সন্দেহের সঙ্গে লড়াই। আমি কি পারবো?
আরেকটা ভয়,
সে ভাবে যদি ব্যর্থ হই? এভাবেই হাজার হাজার তরুণ প্রতিদিন হার মানে নিজের কাছে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো তোমার ভেতরে এমন কিছু আছে যা এখনো প্রকাশ পায়নি, তাহলে তুমি জিততে পারো।
এ
তুমি জানো না তোমার ছোট্ট একটা সিদ্ধান্ত তোমার পুরো জীবন বদলে দিতে পারে। চলো একটা উদাহরণ দিয়ে বোঝাই। একজন ছেলে ছিল, নাম হাসান। গরিব পরিবার, পড়াশোনার মাঝপথে বাদ দিতে বাধ্য হয়। বন্ধুরা তাকে ফেলিওর বলে ডাকতো, কিন্তু সে প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতো, আমি পারবো, আমি থামবো না। সে একটা ছোট কাজ অনলাইন শুরু করলো, বিশ টাকার কাজ বিশ দিন করলো, তারপর ধীরে ধীরে আয় বাড়তে লাগলো। আজ সে নিজের একটা বিজনেস চালায় নিজের কষ্টের জোরে। তোমার অবস্থাও বদলাতে পারে। তুমি এখন হয়তো অন্ধকারে আছো, কিন্তু সূর্য তো আগে অন্ধকারে ডুবে যায়, পরে উঠে আলো নিয়ে।
কিন্তু
তোমাকে উঠতে হবে, জিততে হবে, কারণ তুমি হারলে তোমার পরিবারের স্বপ্ন হেরে যাবে। শেষ কথা, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ যদি তুমি নিজেকে না বিশ্বাস করো কেউ তোমাকে বিশ্বাস করবে না। আর আজ থেকে শুরু করো, যে কোনো ছোট কাজ হলেও শুরু করো। শুরু করা ইম্পর্টেন্ট। তুমি একদিন নিজেকেই চমকে দেবে। এরকম আরো বাস্তব অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখো আমি জিতবো, যদি সত্যি নিজের উপর বিশ্বাস থাকে। আর তোমরা আরো কি ধরনের কোন টপিক্সের উপর ভিডিও পেতে চাও কমেন্টে জানাও। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।